কোনো রোগী যখন ডাক্তারের কাছে নির্ধারিত চিকিৎসা ফি প্রদানের মাধ্যমে চিকিৎসা নেওয়ার জন্য আসে, তখন ডাক্তারের দায়িত্ব হয়ে যায় রোগীকে সঠিক ব্যবস্থাপত্র প্রদান করা। এই ব্যবস্থাপত্র প্রদানের জন্য কখনো রোগীকে টেস্ট দেওয়ার প্রয়োজন হলে তা লিখে দেওয়া এবং কোথা থেকে তা করালে ভালো হবে এটা বলে দেওয়াও ডাক্তারের ব্যবস্থাপত্র প্রদান সংক্রান্ত দায়িত্বের অন্তর্ভুক্ত, যার জন্য রোগী ডাক্তারকে পূর্বেই নির্ধারিত ফি প্রদান করেছে। এই দায়িত্ব পালনের জন্য ওষুধ কোম্পানি বা ডায়াগনস্টিক সেন্টার থেকে ডাক্তারের কমিশন নেওয়া ঘুষের অন্তর্ভুক্ত হবে। আর ঘুষ নেওয়া যেমন হারাম, তেমনি কাউকে ঘুষ দেওয়াও হারাম। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষদাতা ও গ্রহীতা উভয়ের উপর লানত করেছেন। দেখতে পারেন মুসনাদে আহমদ, হাদিস নং 6532। আর এই কমিশনের বাইরে বিভিন্ন ওষুধ কোম্পানি বা ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে ডাক্তারকে যেসব উপহার দেওয়া হয়, তা যদি নগদ অর্থ বা চেক হয় কিংবা বিদেশে যাওয়ার প্যাকেজ অথবা মূল্যবান কোনো ব্যবহার সামগ্রী ইত্যাদি হয়, তাহলে তাও ঘুষের অন্তর্ভুক্ত হবে। এগুলো গ্রহণ করা ডাক্তারের জন্য জায়েজ নয়। অবশ্য ওষুধের স্যাম্পল কিংবা ওষুধের বিজ্ঞাপন সম্বলিত চিকিৎসার ব্যবহার সামগ্রী যেমন কলম, খাতা, প্যাড, পেপার ওয়েট ইত্যাদি নেওয়া ডাক্তারের জন্য জায়েজ আছে। তবে ডাক্তারের জন্য এগুলো বিক্রি করে এবং এর মূল্য ভোগ করা বৈধ হবে না, জায়েজ হবে না। ডাক্তারদেরকে কমিশন দেওয়ার এই প্রথাটি আগে ছিল না, এটি চালু করেছে কিছু অসাধু ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষ। তারা ব্যবসায়িক প্রতিযোগিতায় অনৈতিক পথে আগায় এবং ডাক্তারদেরকে তাদের কাছে রোগী পাঠানোর জন্য কমিশন দেওয়ার প্রলোভন দেয়। প্রথমে এর পরিমাণ কম ছিল, পরে কমিশনের হার আকাশচুম্বী করা হয়, আর এই টাকার ভার রোগীদেরকে বহন করতে হয়। এই অনৈতিক কাজের জন্য প্রাথমিকভাবে ওইসব অসাধু ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষই দায়ী। এই অবৈধ পন্থা চালু হওয়ার কারণে কোনো রকম গুণগত মান ছাড়াই রাতারাতি গজিয়ে ওঠে অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার, যাদের মূল কামাইয়ের অধিকাংশ বা তারও বেশি ডাক্তারদেরকে কমিশন হিসেবে দিয়ে দিতে হয়। বর্তমানে এর সমাধানও খুব কঠিন নয়। মানসম্মত ডায়াগনস্টিক সেন্টারগুলো যদি ডাক্তারদেরকে কমিশন না দেওয়ার ঘোষণা করে দেয়, সাথে টেস্টের ফিও স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসে এবং টেস্টের মানও উন্নত করে এবং রোগীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে, তাহলে সহজেই ওই কমিশন পদ্ধতি বন্ধ হয়ে যাবে এবং অন্যান্য ডায়াগনস্টিক সেন্টারগুলোও ব্যবসায়িক খাতিরে নিজেদের মান উন্নয়ন করতে বাধ্য হবে এবং টেস্ট ফিও কমাবে। দেখতে পারেন মাআলিমুস সুনান 4 নং খণ্ড 161 নং পৃষ্ঠা, আল মাবসুস সারাখসির 16 নং খণ্ড 82 নং পৃষ্ঠা।